কিসে পড়িস?
থ্রিতে।
হ্যাঁ, আর তুই কিসে পড়িস?
থ্রিতে।
হুম, এটা আমাদের গ্রাম বাংলার রাস্তা দেখাচ্ছি। সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজ সবুজ। সরু রাস্তা হয়ে কিছুটা দূরে গিয়ে একটা স্কুল আছে। শুধু গাছগাছালা, সরু রাস্তা চলে গেছে। এদিকে কিছু বাড়ি আছে। এইদিকে তো পুরো মনে হবে যেন কোনো একটা গভীর অরণ্যে চলে এসেছি। এ পুরো বাঁশ গাছ, বাঁশ বাগান, এই বাঁশ গাছ। ওখানে কিছু গরু, সরু সুন্দর রাস্তা, সামনে একটা স্কুল। পাওয়া যায় না এরকম পরিবেশ আজকাল আর গ্রামে গঞ্জে পরিবেশ। ভিডিও করছি। সামনে স্কুল আছে, একটা স্কুল।
এটা প্রাইমারি স্কুল। এই তোরা কিছু বল, কিছু।
এখানে একটা স্কুল আছে প্রাইমারি,
প্রাইমারি স্কুল, সামনে ক্লাব,
সামনে একটা ক্লাব, সুন্দর পরিবেশ,
সাইডে অঙ্গনওয়াড়ি সেন্টার।
সাইডে আছে অঙ্গনওয়াড়ি সেন্টার। এইটা একটা ক্লাব।
স্কুলে আসছে সব ছেলে পিলে, স্কুলে ঢুকছে, স্কুলে যাচ্ছে দুটো বাচ্চা। সরু সবুজ চারিদিকে বাঁশ বাগানের ভেতর দিয়ে স্কুলে যাচ্ছে। কি হ্যাঁ, এই যে স্কুল চলে গেল ব্যাগ নিয়ে, এই সামনে স্কুল।
শিশু শিশু সনিতে।
স্নান টান করে খাওয়া দাওয়া করে পিঠে ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে, আগে আমরা এইভাবে ছোটোবেলায় সব স্কুলে গিয়েছিলাম। স্কুলে ঢুকে যাচ্ছে, প্রাইমারি স্কুল এটা, এই ঢুকে গেল স্কুলে। কিছু ভেড়া আছে, একটা অঙ্গনওয়াড়ি ক্লাব, অঙ্গনওয়াড়ি এখানটায়, এই জায়গাটায় হচ্ছে এইটা anganwadi, mid day meal till এখানে দেয়া হয়। তা বন্ধুরা, আমার এই গ্রামের সিনারি, এই দৃশ্য, চারিদিকে গাছগাছালা, সরু রাস্তা, আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটাই আমাদের গ্রাম, ক্লাব আছে, স্কুল আছে, চারিদিকে মাঠ, সবুজ চাষ, লোকে যাচ্ছে মাঠে, ঝিরঝির করে বর্ষা বৃষ্টি চলছে। কি মন হলো যেন আমি একটু ভিডিও করি, আপনাদেরকে দেখাই। যতদূর আসলাম দেখতেই পাচ্ছেন পুরো সবুজ, ওদিকে আছে কলা গাছ দূরে। এই সবুজ সুন্দর গ্রামটি কেমন লাগলো আপনাদের একটু কমেন্টস করে জানাবেন। যেন চোখের শান্তি, চারিদিকে শুধু সবুজ সবুজ সবুজ। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। নমস্কার।